আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছুগুলো YouTube নিয়ে অনেক বেশি ইম্পর্ট্যান্ট কথা। অ্যান্ড আমি এসেছি আমার আব্বু আম্মুর বাসায়। এখানে আসার পর আমরা আজকে চলতেছি আমার পুরনো বাড়িতে, যে বাড়িতেই আমার ছোট থেকে বড় হয়েছি, তো সেই বাড়িতে যাব। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। YouTube নিয়ে আমি অনেক ইম্পর্ট্যান্ট কিছুগুলো কথা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে সবাইকে অনেক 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 বেশি শুক্রিয়া আমাকে 1K subscriber complete করে দেওয়ার জন্য। 1K subscriber complete করাটা ইউটিউবে একটা অনেক বেশি টাফ জার্নি। 1K হওয়ার পর কিন্তু ধীরে ধীরে সাবস্ক্রাইবার বেড়ে থাকে। তো প্রথম কথাটা হলো যে আমার কিন্তু 4000 ঘন্টা যেটা ওয়াচ টাইম সেটা কিন্তু পুরা হতে চলেছিল, কারণ আমার কয়েকটা ভিডিও ভালোই ভাইরাল হয়েছে, 14,000, 28,000, 15,000 এরকম ভিউ এসেছে। তো সেগুলো দিয়ে আমার 3000 কত ওয়াচ টাইম পুরা হয়েছিল। তারপর থেকে কিন্তু আমার ইউটিউবে কন্টিনিউ করা হয় নাই। আমার ছেলে হওয়ার পর থেকে আমি ইউটিউবে সময় দিতে পারি নাই। কি হয়েছে, আমার আগের যত ওয়াচ টাইম ছিল সবগুলো কিন্তু কমে গেছে। কমে যাওয়ার জন্য আমার ইউটিউবে এখন ওয়াচ টাইম অনেক বেশি কমে গেছে। কিন্তু এখন আবার ডেভেলপ হইতেছে, কারণ আমি কিছুদিন ধরে ভিডিও কন্টিনিউ করতেছি আর ইনশাল্লাহ এখন থেকে আমি কন্টিনিউ করে যাব। তো ওয়াচ টাইম আপনি কমপ্লিট করতে চাইলে আপনাকে পুরো কন্টিনিউ 5 মান্থ রেগুলার ইয়া 6 মান্থ ভিডিও দিতে হবে। এর ভিতরে কিন্তু আপনি সাকসেস পেয়ে যেতে পারেন যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকে, আপনার সাউন্ড কোয়ালিটি ভালো থাকে, তবে আপনি অতি সহজে কিন্তু ভালোভাবে ইউটিউবে থেকে সাকসেস পেয়ে যাবেন। আমার প্রথম অবস্থাতে আমি ভালোভাবে এডিটিং শিখছিলাম না, যদিও আমি ট্রাই করছিলাম। তারপর কিন্তু আমি ভালোভাবে এডিটিং শিখে গেলাম, কিন্তু তখন আমার ভিডিওগুলো কন্টিনিউ করা হয় নাই, তার জন্য কিন্তু আমার ওয়াচ টাইমগুলো ধীরে ধীরে কমে গেছে। ইউটিউবতে ওয়াচ টাইম ধরা হয় 365 দিনের। যদি 365 দিনের ভিতরে আপনি আপনার ওয়াচ টাইম কমপ্লিট করতে না পারেন, তবে আপনার ওয়াচ টাইমগুলো কিন্তু কমে থাকবে। তো আপনি যদি কন্টিনিউ ভিডিও দিয়ে থাকেন, আপনি কিন্তু 365 দিনের ভিতরে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় বা আপনার সাউন্ড কোয়ালিটি যদি ভালো হয়।
এমনও অনেকের হয় যে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায় কিন্তু 1K সাবস্ক্রাইবারের যে কোটাটা থাকে সেটা কিন্তু কমপ্লিট হয় না। আমি সেটাও বলতেছি, 1K subscriber আপনি দ্রুতভাবে বাড়াতে পারবেন যদি আপনার একটু কন্টেন্টের ভেতরে শর্ট কন্টেন্ট রাখেন। শর্ট কন্টেন্টে আপনি যদি ভালোভাবে কিছুগুলো রিলস আপনি শেয়ার করেন, সেভাবে কিন্তু আপনি ভালোভাবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন শর্টসে থেকে। তো আমি কিন্তু শর্টসে থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার পেয়েছি, তো তার জন্যে আমার একটু সহজ হয়েছে। লাস্ট কিছুদিন ধরে আমি ভালো অ্যাক্টিভ, তো তার জন্যে আমি এই 1K subscriber complete করতে পেরেছি। 1K subscriber পুরো হওয়ার পর যদি আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি অতি সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো 1K subscriber অনেক একটা বড় উপহার, তো সেটা আমি পেয়েছি, আমি অনেক বেশি হ্যাপি। তো আপনাদের সবার সাপোর্ট অনেক বেশি দরকার, তো সবাই সবাইকে সাপোর্ট করবেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আমি YouTube নিয়ে আপনাদেরকে আরও কয়েকটা কথা বলবো যেগুলো। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।